হ্যাঁ বন্ধুরা বলছি, যে বন্ধুগুলো আমাকে মেসেঞ্জারে ভিডিও কল লাগাচ্ছ, একবারও ভাবছো না আমি কোনো বাড়ির বউ, কোনো বাড়ির মেয়ে, আমারও পরিবার আছে, আমি তাদের সঙ্গে থাকি। এটা তো বেশ্যাখানা নয় যে যখন তখন ভিডিও কল লাগিয়ে দেবে, বেশ্যারা তুলবে ফোন। তোমাদের একটা বিবেকবোধ নেই? তোমরা এমনি ভিডিও কল লাগাচ্ছ কেন? তোমার সঙ্গে তো আমার কোনো কথাই নেই। হ্যাঁ, তোমাদের ভালো লেগেছে ধরো ভিডিও দেখে, ভিডিও দেখো, কথা বলতে ইচ্ছা হলে ফোন করো। ভিডিও কল করছো কেন ভাই? ভিডিও কলে সেই দিনই কথা বলবো যেই দিন দু কোটি টাকা পাঠিয়ে দেবে, কারণ আমার সম্মানটা নষ্ট হবে, আমার বয়স হয়েছে, আমি তাহলে ওই টাকাটাই বসে খাবো আর ভিডিও কলে তোমার সঙ্গে কথা বলবো। ছ্যাঁচড়ামি করতে জায়গা পাও না, এখানে ঢুকে পড়েছো।